আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ঘরোয়া উপকরণে সুস্বাদু মজাদার ছোট বড় সবার পছন্দের ডোনাট রেসিপি। ডোনাট পছন্দ করে না এমন মানুষ খুঁজে খুব কম পাওয়া যাবে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় বা মেহমান আপ্যায়নে পারফেক্ট একটি নাস্তা রেসিপি। খুব সহজভাবে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখুন, প্রথমেই আমি ডোনাট রেসিপি বানানোর জন্য দেখুন বড় একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লবণ আর ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন, অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি কুসুম গরম লিকুইড দুধ। দুধটাকে আমি জাল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। ইস্ট দিয়ে ভালোভাবে দুধের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি একটি ডিম। একটি ডিম ভেঙে এবার লিকুইডের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, দুধ আর ইস্টের লিকুইডে ডিমটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই লিকুইডটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। দেখুন, লিকুইডটি আমার পারফেক্টভাবে মিশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য ইস্ট ফোলার জন্য। দেখুন, দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ইস্ট ফুলে গেছে। এবার দিয়ে দিচ্ছি ময়দার ভিতরে সেই ইস্টের মিশ্রণটি। দেখুন, অল্প অল্প করে দুধের মিশ্রণটি দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নেবেন। এভাবে মিশ্রণটি দিলে একদম পারফেক্ট তুলতুলে নরম একটি ডো তৈরি হবে, ঠিক যেন পাউরুটির মতো। দেখুন, আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে মেখে একদম সফট do তৈরি করে নিচ্ছি। আমি এক চামচ তেল দিয়ে দিচ্ছি, উপর দিয়ে সয়াবিন তেল। তারপরে হাত দিয়ে ভালো করে মেখে বেশ কয়েক মিনিট ধরে মথে নেব।
দেখুন মথে নিয়েছি। এবার উপর দিয়ে একটু তেল দিয়ে এরকম সমান করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন যতটুকু ডো রেখেছিলাম তার তিন ডবল হয়েছে ফুলে। এবার এই ডোটাকে ভালোভাবে হাত দিয়ে চেপে হাওয়া বের করে নেব, ডোর ভিতরে বাতাস সব বের করে নেব। অবশ্যই ভালোভাবে মাখিয়ে এই ডোটাকে বেশ কয়েক মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন ডোটা যত সফট হবে আপনার ডোনাটটা তত বেশি সফট হবে। দেখুন আমি বেশ কয়েক মিনিট এভাবেই ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। এবার দুই ভাগে ভাগ করে নিলাম। এবার এক ভাগ নিয়ে আমি রুটি বেলে নেব। আমি এখানে একটু মোটা করে রুটি বেলে নিচ্ছি। দেখুন প্রায় হাফ ইঞ্চির মতো মোটা আছে রুটিটা। এবার একটি মুখা নিয়েছি আমি, বয়মের মুখা। আপনারা চাইলে যে কোনো গোল শেপের একটি জিনিস দিয়ে কেটে নিতে পারেন। দেখুন এবার এটা দিয়ে এভাবে কাটবো। আর ছোট্ট একটি মুখা নিয়েছি, সেটা দিয়ে মাঝখানে এভাবে কেটে দেব। দেখেই বুঝতে পারছেন আমি এভাবে সবগুলাকে কেটে নিচ্ছি। দেখুন সবগুলা ডোনাট শেপ দিয়ে নিলাম। এবার যে পাত্র রাখবো সেই পাত্রের মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। এবার ডোনাটগুলো এখান থেকে উঠিয়ে নিচ্ছি। খুব সাবধানে ডোনাটগুলোকে ওঠানো হবে, এগুলো তো জানেনই অনেক বেশি সফট আর নরম। দেখুন খুব ইজিভাবে ওঠানো যাচ্ছে। আমি এভাবে সবগুলো ডোনাট উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি সবগুলো ডোনাট এভাবে উঠিয়ে নিলাম। একইভাবে আমি সব ডোনাট নিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো ডোনাট আমি বয়মের মুখা দিয়ে এরকম শেপ করে কেটে নিয়েছি। এবার এগুলা পাঁচ মিনিট রেখে দিব ফুলার জন্য। দেখুন পাঁচ মিনিট পর ডোনাটগুলো কতটা ফুলে গেছে। অবশ্যই আপনারা রেস্টে রেখে ফুলতে দেবেন। এভাবে যদি ফুলে তারপর ভাজা হয় তাহলে কিন্তু ডোনাটটা খুব সফট আর অনেক বেশি ফুলে থাকে। এবার ডোনাটগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি ডোনাটগুলোকে ডুবো তেলে ভাজবো, তাই একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি।
দেখুন, তেলগুলো যখন একটু গরম হয়ে আসবে তখন ডোনাটগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব বেশি গরম করিনি আর চুলার আঁচটা খুব কমিয়ে রেখেছি। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে কি হবে, বাইরের কালারটা ঠিকই হবে কিন্তু ভিতরে পারফেক্টভাবে ফুলবে না। দেখুন, একে একে আমি সবগুলো ডোনাট দিয়ে দিচ্ছি প্যানে যে কয়টা আটে। দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে ডোনাটগুলো আরও কত বেশি ফুলে গেছে। দেখুন, আমি এভাবেই ধৈর্য সহকারে দুই মিনিট এক পাশ রেখে তারপর দুই মিনিট পর উল্টে দিচ্ছি। দেখুন, এক পাশ গোল্ডেন কালার হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। দেখুন, একে একে আমি সবগুলো ডোনাটকে উল্টে দিলাম। দেখেই বুঝতে পারছেন ডোনাটের সামনের পাশ আর পিছনের পাশ কতটা বেশি সুন্দর হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে না এগুলো যে আমি মেশিন ছাড়া কেটেছি। দেখুন, আমি এভাবে আরও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই পাশ যখন একই রকম কালার হয়ে যাবে তখন আমি ডোনাটগুলোকে উঠিয়ে নেব। দেখুন, আমি উল্টে পাল্টে ডোনাটগুলোকে এরকম কালার করে ভেজে নিয়েছি। এক পাশ বেশি সময় রাখা যাবে না, কারণ এক পাশ তাহলে বেশি হয়ে যাবে আর এক আর এক পাশের কালারটা বেশি সুন্দর আসবে না। দেখুন, আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কালারটা ঠিক কেমন করেছি। এবার এক একে সবগুলো ডোনাট আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে ঘরোয়া উপকরণে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার ডোনাট। দেখেই বুঝতে পারছেন ডোনাটগুলো কত বেশি সফট আর মজা হয়েছে। এরকম নাস্তা যদি বাচ্চাদের দেন যে কেউ খুশিতে টইটুম্বুর হয়ে যাবে, আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। এত সময় আপনার মূল্যবান সময় দিয়ে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।